এবং এই জুলাই আগস্টের বিপ্লবীরা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, কিন্তু এই জন্যই আর কি, এই যে ব্যবস্থাটার জন্য হয়েছে আপনার কাজ করছে, কিন্তু আপনাদের সুযোগ সুবিধা পাচ্ছেন না আপনাদের পুলিশরা, এটার ব্যাপারে কি কোনো প্রস্তাব আছে?
ধন্যবাদ। জনগণ থেকে এবং আপনারা যে পুলিশের এই কষ্টটাকে ফিল করছেন, এই জন্য আপনাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি এই মেসেজগুলো দিয়েছি, এগুলো সরকারি সিদ্ধান্তের বিষয়। তো আমরা আশা করি যে আমাদের সদাশয় সরকার আমাদের সুযোগ সুবিধাগুলো দেখবেন।
আমার প্রশ্ন ছিল যে ইদানিং জিন্দাবাজারে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণে প্রায়টাই হকার শূন্য, কিন্তু আপনাকে আমি ছবি দিয়েছি, প্রায় দোকানদার, আমাদের ফুটপাতগুলো এমনিতেই ছোট, প্রায় দোকানদার ফুটপাতে অর্ধেক পর্যন্ত ওদের মাল পসরা নিয়ে বসে থাকে। এবং এই ছবিতে দেখবে যে স্কুলের যাতায়াতে এবং জনগণের যাতায়াতে অনেক অসুবিধা হচ্ছে, কিন্তু দোকানদারদের কি কোনো পদক্ষেপ নেওয়া যায় কিনা? অথচ বন্দরবাজার ফাঁড়ির কিন্তু কয়েক গজের মধ্যে কিন্তু এই দোকানগুলো।
অবশ্যই এটা ব্যবস্থা নেওয়া হবে। আমরা ইতিমধ্যে দোকান মালিক সমিতি তাদের সাথে কথা বলেছি এবং ফুটপাত উচ্ছেদ অভিযান আমরা শুরু করব শীঘ্রই। আমাদের প্রস্তুতি সম্পন্ন হলেই এটা শুরু হবে এবং আপনারা এটার একটা রেজাল্ট দেখতে পাবেন।
আমার একটা প্রশ্ন ছিল, আজকে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে অবৈধ যে রিক্সাগুলো চার্জিং স্টেশন আছে, সেই স্টেশনগুলো কিন্তু বন্ধ করা হচ্ছে বা সিলগালা করা হচ্ছে। এটা কতদিন পর্যন্ত চলবে? আর যে স্টেশনগুলো অবৈধ আছে, চার্জিং স্টেশনগুলো, সেগুলোর ব্যাপারে কি কোনো পদক্ষেপ নেওয়া হবে কিনা? একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন হচ্ছে আপনার, বিভিন্ন স্কুল আছে নগরীর ভিতরে, যে স্কুলের বিভিন্ন মার্কেট আছে যার নিজস্ব পার্কিং নেই, এই ব্যাপারে কি কোনো কর্তৃপক্ষের কাছে আপনাদের কোনো উদ্যোগ আছে কিনা না, বা আপনারা কোনো অ্যাকশন নিচ্ছেন কিনা না?
অবশ্যই, আমি এক কথায় আপনাদেরকে বলেছি এবং এখনো বলছি যে এটাকে নিরাপদ নগরী হিসেবে গড়ার জন্য যা কিছু করার প্রয়োজন আমরা প্রত্যেকটা পদক্ষেপ নেব। আপনার প্রথম প্রশ্নের উত্তরে বলছি যে যেখানে চার্জিং পয়েন্ট আছে, গ্যারেজ আছে, সেখানে আজকে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার কার্যক্রম চলছে, এটা চলমান থাকবে। যতগুলো চার্জিং পয়েন্ট আছে, আমরা 38টা লিস্ট পেয়েছি বিদ্যুৎ বিভাগ থেকে, এই 38টাকে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হবে। এরপর যদি এই তালিকার বাইরে যদি থাকে, সেটাকেও বিচ্ছিন্ন করা হবে।
আমার দুইটা প্রশ্ন আছে।
2 নম্বর পয়েন্টটা কি ছিল ভুলে গেছি।
দুই নম্বরটা ছিল যে বিভিন্ন নগরীর যে বিভিন্ন
পার্কিং।
স্কুল এবং
জি, জি, জি। আমরা এটা নিয়ে আমাদের এই দোকান মালিক সমিতি সহ অন্যান্য এই ইয়ের সাথেও আমরা কথা বলেছি, মেট্রোপলিটন চেম্বারের সাথেও কথা বলেছি। এখানে আমাদের পরিষ্কার বক্তব্য হচ্ছে যে যে সকল কমার্শিয়াল বিল্ডিং যাদের পার্কিং প্লেস আছে, সেগুলোতে তারা পার্কিং না করে দোকান বসিয়েছেন, তাদেরকে অবিলম্বে সেই দোকানটা ভেঙে পার্কিংয়ের জায়গাটা করার জন্য আমরা অনুরোধ করব। শীঘ্রই আমাদের এই প্রক্রিয়াটা শুরু হবে।
আমার একটি প্রশ্ন হচ্ছে, সিলেট মহানগরীর যে